স্টেবল কয়েন বৈশ্বিক পেমেন্ট সিস্টেমে কার্ড পেমেন্ট আবিষ্কারের পর সবচেয়ে বড় উদ্ভাবন এবং এগুলো আমাদের ক্রিপ্টোকারেন্সির সবচেয়ে বড় সমস্যাগুলোর সমাধান করতে পারে, কারণ বেশিরভাগ বড় ক্রিপ্টোকারেন্সির বড় সমস্যা অস্থিরতা। যেমন বিটকয়েন দিয়ে বাজেট পরিকল্পনা করা যায় না, ব্যবসায়ীরাও এটিকে পেমেন্ট হিসেবে নিতে চায় না, কারণ এর দামের ওঠানামা খুব বেশি। কিন্তু ব্লকচেইন, যেটার ওপর ক্রিপ্টো নেটওয়ার্কগুলো চলে, লেনদেনের গতি, দক্ষতা আর নিরাপত্তার দিক থেকে অসাধারণ সম্ভাবনা রাখে। এখানেই স্টেবল কয়েনের গুরুত্ব, কারণ এগুলো আমাদের ব্লকচেইনের সুবিধা নিতে দেয়, অথচ বেশিরভাগ ক্রিপ্টোর সঙ্গে থাকা অস্থিরতার প্রভাব পড়ে না। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব স্টেবল কয়েন কি, কিভাবে কাজ করে, কিভাবে এগুলো কিনতে, পাঠাতে ও পেতে পারেন, লাইভ ডেমো সহ। আর যদি এটা নিয়ে উত্তেজিত থাকেন, লাইক দিন। চলুন শুরু করি। বন্ধুরা, স্টেবল কয়েন ডিজিটাল টোকেন, যার মূল্য বাস্তব কোনো সম্পদের সঙ্গে যুক্ত থাকে, সাধারণত ফিয়াট অর্থাৎ সরকারি মুদ্রা, যেমন মার্কিন ডলার। ফিয়াট সমর্থিত স্টেবল কয়েন যেমন টেথারের ইউএসডি, সার্কলের ইউএসডিসি, পেপ্যালের পিউএসডি এবং ইয়র্ক, এগুলো এমন রিজার্ভ রাখে যা সব টোকেনের মানের সঙ্গে সামঞ্জস্য রাখতে চায়। বকেয়া টোকেন, এবং এর মানে হচ্ছে প্রতিটি সংশ্লিষ্ট স্টেবল কয়েনের জন্য এক ডলার বা এক ইউরো রিজার্ভে রাখা হয়। এই ধরনের স্টেবল কয়েন, যেগুলো ফিয়াট সমর্থিত স্টেবল কয়েন নামে পরিচিত, এগুলোই সবচেয়ে জনপ্রিয় এবং আমরা সামনের অংশে এগুলো নিয়েই আলোচনা করব। তবে শুধু শিক্ষামূলক দৃষ্টিকোণ থেকে আমি অ্যালগোরিদমিক স্টেবল কয়েন কি সেটাও ব্যাখ্যা করতে চাই। অ্যালগোরিদমিক স্টেবল কয়েন তাদের পেগ ধরে রাখে বাজারভিত্তিক প্রণোদনা ও সরবরাহের সমন্বয়ের মাধ্যমে, ফিয়াট রিজার্ভের মাধ্যমে নয়। জটিল, আসলেই জটিল। এই স্টেবল কয়েনগুলো অ্যালগোরিদম নির্ভর, সম্পদের সঙ্গে পেগ থাকার জন্য, যেমন মার্কিন ডলার, এবং অতীতে এই অ্যালগোরিদমিক স্টেবল কয়েনগুলোর সমস্যা তৈরি করেছে। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে টেরাউএসডি ডলার, সংক্ষেপে যাকে ইউএসটি বলা হয়। টেরাউএসডি একটি algorithmic stable coin Terraform Labs তৈরি করেছিল এবং এটি প্রতি কয়েনের দাম এক ডলারে রাখার লক্ষ্য নিয়েছিল। তবে আস্ট আর অস্ট্রর মতো এর রিজার্ভে কোনো ডলার ছিল না। এর পরিবর্তে এটি লুনা নামে দ্বিতীয় একটি টোকেনের সঙ্গে যুক্ত একটি ব্যবস্থার ওপর নির্ভর করত। এখানে খুব বেশি খুঁটিনাটি না বলেই বলা যায়, ইউএসটির এই সিস্টেম কেবল তখনই কাজ করত যতক্ষণ মানুষ বিশ্বাস করত যে এটা কাজ করবে। আর সেই বিশ্বাস দুই হাজার বাইশ সালে ভেঙে পড়তে শুরু করে, যখন মানুষ এই পুরো ব্যবস্থার ওপর আস্থা হারিয়ে ফেলে। রিজার্ভ ফান্ড কমতে শুরু করার পর বিনিয়োগকারীরা হুড়োহুড়ি করে টাকা তুলতে শুরু করেন, যা এই অ্যালগোরিদমিক স্টেবল কয়েনের জন্য এক ধরনের চাপের পরীক্ষা ছিল, আর সেটার জন্য এটি মোটেই প্রস্তুত ছিল না। ফলে দাম এক ডলারের নিচে নেমে যায়। অ্যালগোরিদমিক বা কম্পিউটারাইজড সিস্টেমটি ব্যর্থ হয়েছে।
এখানে গল্পটা আরও কিছু আছে, যেমন লুনা টোকেন কিভাবে এতে জড়িত ছিল, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই ধরনের স্টেবল কয়েন নিজেকে অবিশ্বস্ত প্রমাণ করেছে। এখান থেকে শিক্ষা, অ্যালগোরিদমিক স্টেবল কয়েন খুব ভঙ্গুর এবং এগুলো কেবল তখনই কাজ করে যতক্ষণ মানুষ বিশ্বাস করে। এই ভিডিওর বাকি অংশে আমরা অ্যালগোরিদমিক স্টেবল কয়েন নিয়ে আলোচনা করব না, শুধু চেয়েছিলাম আপনি পার্থক্যটা বুঝুন। এছাড়াও ক্রিপ্টো সমর্থিত ও পণ্য সমর্থিত স্টেবল কয়েন আছে যাতে আপনি জানেন, তবে সেটাও এই ভিডিওর বাইরে। আপনি যদি ভবিষ্যতে এই ধরনের স্টেবল কয়েন নিয়ে ভিডিও দেখতে চান, সাবস্ক্রাইব করুন। এখন যেহেতু আমরা এই ও ফিয়াট সমর্থিত স্টেবল কয়েন কতটা উন্নত বুঝেছি, আমি এগুলোর উদ্দেশ্য ব্যাখ্যা করব। কারণ দেখলে এমন কোনো ক্রিপ্টোকারেন্সি যার মূল্য বাড়ার সম্ভাবনা নেই সেটা অকেজো মনে হয়। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে অনচেইন স্টেবল কয়েন লেনদেনের পরিমাণ ছিল আট দশমিক নয় ট্রিলিয়ন ডলার। ডলার কেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার পেমেন্ট রেলগুলোর মাধ্যমে স্থানান্তরিত হয়। স্টেবল কয়েনের সবচেয়ে বড় ব্যবহার সীমান্ত পেরিয়ে অর্থ পাঠানো, অন্য দেশে থাকা কাউকে টাকা পাঠানোর সুবিধা। প্রথাগত ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে আন্তর্জাতিকভাবে টাকা পাঠানো ধীর, ব্যয়বহুল এবং নির্দিষ্ট ব্যবসায়িক সময়ের মধ্যেই সীমাবদ্ধ। আপনার টাকা পৌঁছাতে তিন থেকে পাঁচ কর্মদিবস লাগতে পারে এবং পথে লেনদেনের মোট টাকার প্রায় ছয় শতাংশ ফি দিতে হয়। এটা সাধারণ। কিন্তু এখানেই প্রশ্ন ওঠে, প্রথমত এটা এত ধীর এবং ব্যয়বহুল কেন? উত্তর হল, বৈশ্বিক ব্যাংকিং ব্যবস্থা খণ্ডিত বলেই এমনটা হয়। সাধারণত আপনার ব্যাংক বিশ্বের অন্য প্রান্তের ব্যাংকের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে না। তাই আন্তর্জাতিক লেনদেনে করেসপন্ডেন্ট ব্যাংক নামক মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করতে হয়, যারা ফি নেয়। সবকিছু পরিচালিত হয় সুইফট নেটওয়ার্ক নামক ব্যবস্থার মাধ্যমে, যা বিশ্বের বিভিন্ন ব্যাংকের মধ্যে নিরাপদ বার্তা আদান প্রদানের প্ল্যাটফর্ম। এজন্য সীমান্ত পারাপারের লেনদেনগুলোতে কয়েকদিন সময় লাগে এবং খরচও বেশি হয়, যতটা হওয়া উচিত তার চেয়ে। এবং ব্যাপারটা হলো, স্টেবল কয়েন এই সবকিছুই বদলে দেয়। গতি দিয়ে শুরু করলে এখানে টাকা পাঠাতে কয়েক মিনিট লাগে, আগে যেখানে একাধিক কর্মদিবস লাগত। ভাবতে পারেন, এত দ্রুত সহজলভ্য কিছু নিশ্চয়ই খরচ সাপেক্ষ, কিন্তু আসলে ব্যাপারটা উল্টো। আসলে খরচটা অনেক কম। নেটওয়ার্কের গতি ও দক্ষতার কারণেই এটা সম্ভব। এখানে কোনো মধ্যস্থতাকারী নেই, কোনো করেসপন্ডেন্ট ব্যাংক নেই, শুধু সত্যিকারের peer to peer money system. সবশেষে নিরাপত্তার দিক থেকে দেখলে স্টেবল কয়েন নির্ভর করে পাবলিক লেজারের ওপর, যা এগুলোকে জালিয়াতি থেকে রক্ষা করে। কেউ চাইলে আপনার ফোন দিয়ে ওয়ালেটে ঢুকে নিজের বা অন্য কারো কাছে স্টেবল কয়েন পাঠাতে পারে। কিন্তু কেউ যদি জালিয়াতিপূর্ণ লেজার তৈরি করতে চায় বা পুরো নেটওয়ার্কে গোলমাল করতে চায়, সেটা অসম্ভব। এটা টেম্পার প্রুফ।
আশা করি আপনি এর মূল্য ও সম্ভাবনা বুঝছেন। চলুন উদাহরণ দেখি। তাহলে কল্পনা করুন, একজন অভিবাসী শ্রমিক যুক্তরাষ্ট্রে আছেন, যিনি তার পরিবারের কাছে পাঁচশো ডলার পাঠাতে চান। আমরা জানি প্রচলিত ব্যাংকে লেনদেন করতে একাধিক কর্মদিবস লাগতে পারে এবং ফি ছয় পার্সেন্টেজ বা তারও বেশি হতে পারে। এই ক্ষেত্রে প্রাপক একাধিক কর্মদিবস পর প্রায় চারশো সত্তর ডলার পাবেন এবং প্রায় তিরিশ ডলার ফি কাটা হবে। যদি তারা ইউএস এর মতো জনপ্রিয় ডলার কয়েন ব্যবহার করত, তাহলে লেনদেন কয়েক মিনিটেই শেষ হতো। এখন আমরা দেখাবো কয়েনবেসে কিভাবে স্টেবল কয়েন কিনতে, পাঠাতে ও গ্রহণ করতে হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় ও পরিচিত ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জগুলোর একটি। তারা একশোরও বেশি দেশকে সাপোর্ট করে। সবচেয়ে ভালো ব্যাপার, নিচের ডিসক্রিপশনে থাকা আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে সাইন আপ করলে বা রায়ান স্ক্রিবনার থামে গিয়ে ফ্রি বিটকয়েন বোনাস পেতে পারেন স্ল্যাশ কয়েনবেস। কয়েনবেস নিয়ে আমার সম্পূর্ণ টিউটোরিয়াল আছে, কর্নারে কার্ড থাকবে, চাইলে সেটা দেখতে পারবেন। বন্ধুরা, চলুন কয়েনবেস অ্যাপে ঢুকি। এখন আমরা ভেতরে স্পষ্ট দেখা যাচ্ছে, লেখা আছে পে এনিওয়ান এনিওয়্যার। আপনি যে কোনো ফোন নম্বর বা ইমেইলে ফ্রিতে ক্রিপ্টো পাঠাতে পারেন। মানে এটা তো সত্যিই অবিশ্বাস্য। আমরা দেখব পথে কোনো নেটওয়ার্ক ফি পড়ে কি না আর খরচ কত হয়। তবে আমি শুধু এখানে দেখাতে চেয়েছিলাম কয়েনবেস এবং অন্যান্যরা আসলে দেখাতে চাইছে এই ফিচারটা কতটা কাজে লাগতে পারে। আর ঠিক এখানেই হোম স্ক্রিনের উপরে ওদের সবচেয়ে বড় নোটিফিকেশনটা আছে। কিন্তু এখন আমাদের যা করতে হবে সেটা হলো কিছু ইউএস ডলার কয়েন কেনা। আর আমরা সেটা করব সার্চ বারে ক্লিক করে, তারপর অস্ট লিখে সার্চ করব এবং এখানে উপরের ফলাফলটাই হচ্ছে ইউএস ডলার কয়েন। এটা সপ্তম সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টো এবং বর্তমানে এর মার্কেট ক্যাপ পঁচাত্তর বিলিয়ন ডলার, মানে মোট বাজার মূল্য। তাহলে আমরা উপরের ওটাতে ক্লিক করব এবং এখন আমরা by and sell A click করব। ক্যাশ দিয়ে ক্রিপ্টো কিনতে চাই, পঞ্চাশ ডলারের U S dollar coin bank account থেকে কিনো। সব ঠিক থাকলে রিভিউ অর্ডার এ ক্লিক করি। আমরা দেখতে পাচ্ছি এটা সঙ্গে সঙ্গে ট্রেড বা ট্রান্সফার করা যাবে। এটা বড় সুবিধা, কারণ আমরা দেরি চাই না। নিচের বাম পাশে দেখলে দেখবেন কেনার সময় কোনো ফি লাগবে না। আমরা বাই নাওতে ক্লিক করব আর এটা আমাদের জন্য অর্ডার সাবমিট করছে। এখানে ডান এ ক্লিক করুন। পেন্ডিং দেখাবে, দ্রুত শেষ হবে। হোম এ ক্লিক করলে রিয়েল টাইম আপডেট দেখবেন। এখন পঞ্চাশ দশমিক সাত পাঁচ ডলারের ইউএসডিসি ব্যালেন্স আছে। ডলার কয়েন। এখন আমাদের সেই ওয়ালেট ঠিকানাটা খুঁজে বের করতে হবে যেখানে আমরা এই টাকা পাঠাতে চাই। এই উদাহরণে ধরে নিন এটা আপনার পরিচিত, যিনি অন্য দেশে ক্রিপ্টো ওয়ালেট নিয়ে আছেন এবং যিনি এই ইউএস ডলার কয়েন পেতে চান? তাহলে আমরা জেমিনাই অ্যাপে যাব দেখাতে। বন্ধুরা, আমরা জেমিনাই অ্যাপে এসেছি। এখানে শুধু ক্রপ ব্যালেন্স, এই অ্যাকাউন্টে আর কিছু নেই। কিন্তু আমরা আগের মতোই একই কাজ করব। আমরা এখানে সার্চ বারে ক্লিক করব এবং অস্ট টাইপ করব এবং একদম উপরের ফলাফলটি হচ্ছে ইউএস ডলার কয়েন এবং এখন আমরা এখানে ট্রান্সফার বাটনে ক্লিক করব। এবার আমরা এখন রিসিভ করতে চাই। এই স্ক্রিনে আপনাকে ঠিক করতে হবে কোন নেটওয়ার্কে আপনার ইউএসডিসি যুক্ত। ধাপটি বিভ্রান্তিকর, তবে এটি নির্ভর করে আপনি কি পাঠাচ্ছেন। এটা হবে ইথেরিয়াম নেটওয়ার্ক, কারণ এটাই ইউএস ডলার কয়েনের আসল ঘর। তবে আপনি অবশ্যই আবার চেক করবেন এবং নিশ্চিত হবেন যে সঠিক নেটওয়ার্ক ব্যবহার করছেন। ইউএস ডলার কয়েন বিভিন্ন ক্রিপ্টো নেটওয়ার্কে থাকে। পাঠানো ও গ্রহণের সময় সঠিক নেটওয়ার্ক বেছে নিতে হবে। তাই আমরা তালিকা থেকে ইথেরিয়াম বেছে নেব। ইথেরিয়াম নেটওয়ার্কে ইউএসডিসি ওয়ালেট তৈরি হয়েছে, এই ঠিকানায় ইউএস দেখতে পাচ্ছি। ডলার কয়েন নিচের অন্যান্য সমর্থিত নেটওয়ার্ক থেকেও গ্রহণ করা যায়। এখানে বেস নেটওয়ার্ক আছে, যা কয়েনবেসের। অর্থাৎ আপনি বেস, ইথেরিয়াম বা অন্য সমর্থিত নেটওয়ার্ক থেকে পাঠালেও সব ক্ষেত্রেই তা একই জায়গায় পৌঁছাবে। চাইলে যাচাই করতে পারেন। ভালো হয় যদি প্রথমে ছোট টেস্ট ট্রানসাকশন পাঠিয়ে নিশ্চিত হন সবকিছু ঠিক আছে। এখন কপি বাটনে ক্লিক করব, যাতে আমাদের ইউএসডি কয়েন। এখন কয়েনবেসে ফিরে আমাদের U S dollar coin balance select করব। এখন আমরা উইথড্রতে ক্লিক করব। অপশন আছে ব্যাংকে উইথড্র করা বা ক্রিপ্টো পাঠানো। আমরা এটা পাঠাতে চাই, তাই নিচের অপশনটিতে ক্লিক করে অ্যালাউ ফ্যাস্টে ক্লিক করব। জেমিনি থেকে ঠিকানা এখানে পেস্ট করুন, তারপর সার্চ বারের নিচে সেটি সিলেক্ট করুন এবং আরেকবার আমাকে আসল ঠিকানাটিতে ক্লিক করতে হবে। এবং এখানেই আমরা আসলে নেটওয়ার্ক বেছে নিতে পারি। আগেই বলেছিলাম এটা তোমাকে একাধিক অপশন দেবে। আমরা দেখছি এথেরিয়াম নেটওয়ার্কের মাধ্যমে, যেটা ইউএস ডলার কয়েনের। এটা পাঠাতে আমাদের আঠারো সেন্ট খরচ হবে, তাই এই নেটওয়ার্ক ফি পরিবর্তিত হতে পারে। কিন্তু যদি তুমি এটা আন্তর্জাতিক মানি ট্রান্সফারের খরচের সাথে তুলনা করো, এটা খুব ছোট অঙ্ক। নিচে দেখছি বেস নেটওয়ার্ক ব্যবহার করলে ফ্রি, তাই আমরা বেস নেটওয়ার্কই ব্যবহার করব, কারণ রিসিভিং সাইডে ওই নেটওয়ার্ক সাপোর্টেড।
তাই এই মুহূর্তে আমরা বেস সিলেক্ট করব। প্রাপক ইউএস ডলার কয়েন বেছে নিতে পারে কিনা নিশ্চিত হও, না পারলে ফান্ড হারাতে পারো। তাই তুমি নিজেই এটা যাচাই করে নাও। আমি আগেই দেখিয়েছিলাম যে ওয়ালেট ঠিকানার নিচে আমাদের বেস আইকন ছিল, তাই কোনো সমস্যা হবে না। তবুও এটা আবার ভালোভাবে চেক করে নাও এবং আবারও মনে রেখো, টেস্ট ট্রানজ্যাকশন পাঠানোর সুবিধা আছে। আমি শুধু হ্যাঁ, এটা সাপোর্টেড ক্লিক করব এবং এখন পরিমাণ লিখতে পারি। তাই আমরা পঞ্চাশ ইউএস ডলার কয়েন পাঠাব। প্রিভিউতে ক্লিক করো। সব ঠিক থাকলে সেন্ড now click করব। আমি দ্রুত একটা জিনিস দেখাতে চাই, সেটা সেন্ড টাইম। এখন অনুমান করা হচ্ছে সতেরো সেকেন্ড লাগবে। তাই শুধু এটা একদম ফ্রি, মানে কোনো খরচ ছাড়াই পাঠানো যাবে, আর এটা সতেরো সেকেন্ডেই হয়ে যাবে। তাহলে আমরা এখন সেন্ড now click করব এবং তারপর আমাকে এখানে কিছু ভেরিফিকেশন ধাপ সম্পন্ন করতে হবে, যা দুইটি বিষয়ে সম্পর্কিত। তোমাকেও হয়তো এটা করতে হতে পারে। আর ঠিক এইভাবেই পঞ্চাশ ইউএস ডলার কয়েন পাঠানো হয়েছে। এখন আমরা জেমিনিতে যাব এবং আশা করি লেনদেনটা দেখব। ব্যাক বাটনে ক্লিক করে হোমে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের শুধু ক্লক ব্যালেন্সই আছে। চলো একসাথে দেখি এটা আসে কিনা এবং আমাদের রিফ্রেশ করতে হয় কিনা। আমি এখানে অ্যাক্টিভিটি ট্যাবে ক্লিক করব, এটা আমাদের দেখাবে লেনদেনের ইতিহাস অনুযায়ী পেন্ডিং অ্যাক্টিভিটি। আমি এখনও কিছুই দেখতে পাচ্ছি না, তবে এখন হোম স্ক্রিনে ফিরে যাব এবং দেখি এটা আমাদের জন্য আপডেট হয় কিনা। এবং এটা এখানে একটু বেশি, এক মিনিটেরও বেশি সময় নিয়েছে, কারণ আমার মনে হয় জেমিনির রিসিভিং সাইডে একটু সময় লেগেছে। এবং আমরা এখন এটা আমাদের লেনদেনের ইতিহাসে দেখতে পাচ্ছি। তাহলে অ্যাক্টিভিটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছি পঁচিশে নভেম্বর পঞ্চাশ ইউএসডিসি ডিপোজিট হয়েছে। ডলার কয়েন, ওটাতে ক্লিক করলে দেখব এটা সম্পন্ন হয়েছে, পঞ্চাশ ডলার পেয়েছি। ডলার কয়েন খুব দ্রুতই। আমি শুধু আবার কয়েনবেসে ফিরে যেতে চাই, আর আপনি দেখতে পাবেন ওই পাশেও এই ভিউ ডিটেলস বোতামে ক্লিক করলে পুরো বিস্তারিত এবং নিচে দেখায় স্ট্যাটাস কমপ্লিটেড। আর আপনি যদি এটা আসল লেজারে দেখতে চান, তাহলে ভিউ অন ব্লক এক্সপ্লোরারে ক্লিক করতে পারেন, আর এটা আপনাকে ঠিক এখানেই আসল ট্রানজ্যাকশনটা দেখাবে। তাহলে এটা দেখায় যে এই তথ্যটা চিরকাল ওই পাবলিক লেজারে থেকে যাবে, আর এটাই এই ব্যবস্থাটাকে এতটাই টেম্পার প্রুফ করে তোলে। কিন্তু আমরা এখন ক্লোজে ক্লিক করব, আবার জেমিনিতে ফিরে যাব। আমি শুধু ব্যাক বোতামে ক্লিক করব, তারপর হোমে যাব। ব্যালেন্স ক্যাশের অধীনে দেখানোর কথা, তাই ক্যাশ খুলে দেখি ব্যালেন্স উনপঞ্চাশ দশমিক নয় সাত। এটা কম দেখানোর কারণ, যদি আপনিও এ ক্লিক করেন।
ডলার কয়েন, দেখবেন প্রতি ইউএস ডলার কয়েনের মূল্য এক ডলারের নিচে। ডলার কয়েন এখন এটা দশমিক নয় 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 পাঁচ তিন, তাই এটা আমাদের উনপঞ্চাশ ডলার সাতানব্বই সেন্ট দেখাচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের সব পঞ্চাশটি ইউএস ডলার কয়েন এখানে চলে এসেছে, তাই এই স্টেবল কয়েন পাঠানোর সময় আমরা কোনো ফি দিইনি। এবং আমি এখানে সব ধাপ শেষ করব না, কিন্তু আমি শুধু আপনাকে দেখাতে চেয়েছিলাম কিভাবে এখন এটি আবার আপনার কয়েনবেসে ফেরত নিতে হয়। ধরা যাক উদাহরণস্বরূপ আপনি ইউএস ডলার কয়েন পাঠানোর বদলে আপনি টাকা পেতে চাইছেন। তাহলে কয়েনবেসে এই পর্যায়ে ব্যাক বাটনে ক্লিক করুন, হোম স্ক্রিনে ফিরে হোম বাটনে ক্লিক করে আবার সেখানে যান। আপনার ইউএস ডলার কয়েন ব্যালেন্সে ক্লিক করুন, ডিপোজিট বাটনে ক্লিক করুন, অন্য ওয়ালেট থেকে ক্রিপ্টো নিতে পারেন। এই স্ক্রিনে অ্যাসেট বাছুন, তাহলে ইউএস ডলার কয়েন, তারপর আপনি নেটওয়ার্ক বেছে নেওয়ার অপশন পাবেন। আপনি যদি এটাকে এথেরিয়াম নেটওয়ার্ক দিয়ে পাঠাতে চান, সেটাই উপরের অপশন। বেস বা সোলানা নিতে পারেন। গেমিনি থেকে পাঠাতে চাইলে সম্ভবত এথেরিয়াম নেটওয়ার্কই লাগবে লেনদেনের জন্য। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা যেহেতু স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল দেখে নিয়েছি কিভাবে স্টেবল কয়েন কেনা, পাঠানো ও গ্রহণ করা যায়, আমি আরও কিছু সুবিধা বলবো যেগুলো স্টেবল কয়েন দেয়। শুরুতেই বলি, স্টেবল কয়েন মুদ্রার অবমূল্যায়ন ও মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ হিসেবে কাজ করতে পারে, বিশেষত উদীয়মান বাজারে। তুরস্ক, আর্জেন্টিনা বা নাইজেরিয়ার মতো দেশে স্থানীয় মুদ্রার মান দ্রুত কমে যায়। তাই যারা সেখানে বা এমন জায়গায় থাকেন তাদের জন্য একটি ইউএস ডলার পেগড স্টেবল কয়েন যেমন ইউএসডিসি, এটি ডিজিটাল সেভিংস অ্যাকাউন্টের মতো কাজ করতে পারে। এটি স্থানীয় মুদ্রার অস্থিরতা থেকে মুক্তি দিতে পারে এবং স্থিতিশীল অর্থে টাকা রাখতে সাহায্য করতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই। এতে অনেকেই স্থিতিশীল মুদ্রায় টাকা জমাতে পারবে, যেখানে আগে মুদ্রার অবমূল্যায়নের কারণে সঞ্চয় অর্থহীন হতো। সবশেষে বলবো তা হলো এই স্টেবল কয়েনের নিয়ন্ত্রক কাঠামো। নিয়ন্ত্রণ বা রেগুলেশন শুনতে বিরক্তিকর ও হস্তক্ষেপমূলক মনে হতে পারে, কিন্তু এটি স্টেবল কয়েনের গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি, কারণ এখানে বলা হলো পরিষ্কার নিয়ম বিশ্বাস তৈরি করে, আর এতে বড় বড় প্রতিষ্ঠানগুলোর অংশগ্রহণ সহজ হয়। এখন ইউরোপ এগিয়ে আছে মাইকা নামক একটি বিষয় নিয়ে, যার পুরো অর্থ হল মার্কেটস ইন ক্রিপ্টো অ্যাসেটস। এটি ইউরোপীয় ইউনিয়নের জন্য একীভূত নিয়মাবলী। মাইকার অধীনে স্টেবল কয়েন ইস্যুকারীদের কঠোর নিয়ম মানতে হয়, তাদের কী ধরনের রিজার্ভ থাকতে হবে, রিজার্ভ কিভাবে সংরক্ষণ করা হবে এবং ব্যবহারকারীরা কত দ্রুত টোকেনগুলো নগদে রিডিম করতে পারবে, এসব বিষয়ে। এটি বিশ্বের যে কোনো জায়গায় ক্রিপ্টোকারেন্সির প্রথম পূর্ণাঙ্গ নিয়মবিধি এবং এটি পরীক্ষামূলক পর্যায় থেকে প্রকৃত শাসন ব্যবস্থার দিকে পরিবর্তন নির্দেশ করে। যুক্তরাষ্ট্রে অগ্রগতি হল জিনিয়াস অ্যাক্ট পাস।
যা আমাদের আর্থিক ব্যবস্থায় স্টেবল কয়েনের অস্তিত্বের জন্য নিয়ন্ত্রিত পথ তৈরি করেছে। জিনিয়াস অ্যাক্টের অনেক দিক রয়েছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রিজার্ভ সংক্রান্ত শর্তাবলী, যা ইস্যুকারীদের স্টেবল কয়েনকে এক এক অনুপাতে মার্কিন ডলার বা ট্রেজারির মতো তরল সম্পদ দিয়ে সমর্থন করতে বাধ্য করে। সংক্ষেপে, এখানে আপনাকে বুঝতে হবে, স্টেবল কয়েনগুলোকে আর আলাদা বা পরীক্ষামূলক কিছু হিসেবে দেখা হচ্ছে না। এখন এগুলো প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার পাশাপাশি এমনকি তার ভেতরেও পরিচালিত হতে পারবে। লক্ষ্য স্টেবল কয়েনকে পেমেন্ট ইকোসিস্টেমের বিশ্বস্ত অংশে পরিণত করা, যাতে ডিজিটাল টোকেন ডলার ব্যাংক অ্যাকাউন্টের নগদের মতোই নির্ভরযোগ্য হয়। এটি সম্ভবত পুরো বিশ্বকে ব্লকচেইন প্রযুক্তির গতি, দক্ষতা এবং বৈশ্বিক বিস্তৃতির সুবিধা নিতে দেবে। এখন শেষ যে বিষয়টা বলবো, আগে জেমিনি অ্যাপে ছিলাম, তখন আপনি মার্কিন। আমি যে ডলার কয়েনটি দেখছিলাম সেটি কয়েনে এক ডলারের চেয়ে কম ছিল। আমি এখানে কি ঘটছিল তা ব্যাখ্যা করছি। স্টেবল কয়েন যেমন ইউএসডিসি বাজারের চাহিদা ও যোগানের কারণে প্রায়ই এক ডলারের নিচে থাকে, যা ক্রিপ্টো এক্সচেঞ্জে দেখা যায়। তাই এটা স্বাভাবিক এবং এটা পেগ মেকানিজমের ব্যর্থতা নয়, যেমন আমরা অ্যালগোরিদমিক স্টেবল কয়েন নিয়ে আলোচনা করেছি। এই ফিয়াত সমর্থিত স্টেবল কয়েনের দাম বাজারে লেনদেনের মাধ্যমে নির্ধারিত হয় এবং এ ধরনের দামের ওঠানামা স্টেবল কয়েনের জন্য স্বাভাবিক। তাই বন্ধুরা, স্টেবল কয়েন আমাদের প্রচলিত আর্থিক ব্যবস্থা ও ডিফাই বা বিকেন্দ্রীকৃত অর্থনীতির জগতের মধ্যে সংযোগের মাধ্যম হতে পারে। গ্লোবাল ফাইন্যান্সের ভবিষ্যৎ সম্ভবত এই নতুন উন্নত পেমেন্ট রেলগুলোর ওপর চলবে। এগুলো আরও বৈশ্বিক ও সংযুক্ত অর্থনীতির সুযোগ দিতে পারে। ভিডিওর শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব দিন। ভবিষ্যতেও আমরা আবার স্টেবল কয়েন নিয়ে কথা বলবো। আপনার কি চাকরি ছাড়ার সময় হয়েছে? আপনি যদি সত্যিই সাইড হাসল শুরু করে আর্থিকভাবে স্বাধীন হতে চান, এই বই সাইড হাসল থেকে মেইন হাসল হয়ে মিলিয়নিয়ার আমার যাত্রার সারাংশ। সব শিক্ষা, ভুল, শর্টকাট এখানে। কারণ ব্যাপারটা হলো, এই পথে আমি অনেক ভুল করেছি। এমন সময়ও ছিল যখন বুঝেছি আলসেমি থেকে সফলতা আসে না। আপনি শিখবেন কিভাবে প্রথম একশো ডলার উপার্জন করবেন, শুরু থেকে অডিয়েন্স তৈরি করবেন, আর ধারণা, পারসেপশন বোঝা। আরও থাকছে পার্টনার নেওয়া, শেয়ার বিক্রি ও স্টার্টআপে বিনিয়োগ। তাই কপি সংগ্রহ করুন Barnes and Noble, library, Amazon, অডিবলে। নিজের সফটে সম্পদ গড়তে চাইলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটি দেখুন। আবার দেখা হবে।